আসসালামু আলাইকুম, welcome back to my channel friends, আবারও স্বাগতম আপনাদের প্রিয় চ্যানেলে। আজ আমি শেয়ার করব মোটা মেয়েদের কিভাবে করলে বেশি তৃপ্তি পাওয়া যায় বা তৃপ্তি দেওয়া যায় সেই বিষয়ে। বন্ধুরা, এই টিপসটি ফলো করার জন্য অবশ্যই আপনাকে এই ভিডিওটি সম্পূর্ণটা দেখতে হবে, অর্থাৎ প্রথম থেকে শেষ পর্যন্ত এই ভিডিওটা আপনাকে অবশ্যই দেখতে হবে। বন্ধুরা, মোটা মেয়েরা বা স্থূলকায় মেয়েরা যেহেতু স্বাস্থ্যের দিক থেকে অনেক বেশি স্বাস্থ্যের অধিকারী হয়, তাই ইচ্ছে করলে তাদেরকে যে কোনো পজিশনে মিলনে আবদ্ধ করা যায় না বা মিলনে বাধ্য করাও যায় না, কিংবা তাদের সঙ্গে ইচ্ছে করলে যে কোনো পদ্ধতিতে মিলন করতে আপনি পারবেন না, কারণ তারা স্বাস্থ্যের ভারে ইচ্ছে করলে যে কোনো স্টাইলে মিলন করতে পারে না। হয় তাদেরকে উপুত করে কিংবা চিত করে শুয়ে আপনি মিলন করতে পারবেন। তবে মোটা মেয়েদের ক্ষেত্রে যদি আপনি পরিপূর্ণ তৃপ্তি পেতে চান তাহলে অবশ্যই একটি পদ্ধতি বা একটি কৌশল অবলম্বন করতে পারেন। সেই পদ্ধতিটি হলো মিশনারি স্টাইল। অর্থাৎ মিশনারি স্টাইলে যদি আপনি স্ত্রীর সঙ্গে মিলন করতে পারেন তাহলে তাকে অনেক বেশি সুখ দিতে পারবেন, তৃপ্তি দিতে পারবেন এবং তার সঙ্গে আপনি এক রাতে একাধিকবার মিলন করতে পারবেন। বন্ধুরা, মিশনারি স্টাইল হলো স্ত্রী নিচে শুয়ে থাকবে এবং আপনি স্ত্রীর উপরে থাকবেন এবং এভাবে তার সঙ্গে সহবাস করবেন। আর এই মিশনারি স্টাইল সারা বিশ্বে অনেক বেশি পরিচিত এবং প্রিয় বা জনপ্রিয় একটি স্টাইল, অর্থাৎ সকল নারী এবং পুরুষ এই স্টাইলেই মিলন করতে বেশি পছন্দ করে। বন্ধুরা, আপনি যদি মিশনারি স্টাইলে স্ত্রীর সঙ্গে মিলন করতে পারেন তাহলে মোটা এবং খাটো উভয় মেয়েকে আপনি মিলনে তৃপ্তি দিতে পারবেন ও সুখ দিতে পারবেন এবং আপনার স্ত্রী যেভাবে মিলন করলে কমফোর্টেবল ফিল করে সেইভাবে তাকে অনেক বেশি তৃপ্তি দিতে পারেন। বন্ধুরা, আশা করি এই ভিডিওটির মাধ্যমে জানতে পারলেন। এবং আপনার সঙ্গিনী যদি বেশি মোটা হয় অবশ্যই তাকে বেশি টর্চার না করে আস্তে আস্তে তাকে সুখ দিন, কারণ মোটা মেয়েদের অনুভূতি শক্তি একটু কমে যায়, তাই তারা সহজে মিলন করার জন্য রাজিও হয় না বা মিলন করতে চাইলেও তাদের মধ্যে অনুভূতি ওই রকম জাগ্রত হয় না। তাই প্রথমে সময় নিন, তারপর তার সঙ্গে আস্তে আস্তে মিলন করা শুরু করুন, দেখবেন অনেক বেশি তৃপ্তি সেও পাবে এবং আপনিও পেয়ে যাবেন। প্রিয় বন্ধুরা, আজ তাহলে এ পর্যন্তই। এই টিপসটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন, আর ভালো ভালো টিপস পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন।